বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন, আপনারে কি বলে সান্ত্বনা দিব, বা আমাকে বিয়ে করবেন, আমি এরকম, আমি এরকম, আমার বাসায় জায়গা, আমার বাসায় জায়গা, আমাকে বিয়ে করলে আপনার।
অনেকেই ওমান প্রবাসী বাহারকে বিয়ের জন্য ফোন করে প্রস্তাব দিচ্ছে, আবার অনেকেই বলতেছে সোশ্যাল মিডিয়াতে বাহার নাকি নতুন জীবন শুরু করেছে, নতুন সংসার শুরু করেছে। আবার অনেকেই বলতেছে বাহারের কফিন দেশে এসে তার খোঁজ খবর নিচ্ছে। আসলেই কি এগুলো সত্য? এবার বাহার নিজেই এ বিষয় নিয়ে মুখ খুললেন। চলুন আমরা তার মুখ থেকে সত্যটা জেনে নেই।
বাহার ভাই, এখন যে অবস্থা আপনার, হ্যাঁ, মানসিক অবস্থা খুবই খারাপ, কিন্তু বিভিন্ন গুজব আপনার মানে শোনা যাচ্ছে যে আপনার কফিল আসছে আপনাকে দেখা করতে, আপনার বিয়ের ব্যাপারে আপনাকে খুবই উৎসুক এখন, তারপরে বিভিন্ন সংস্থা থেকে টাকা পয়সা আসতেছে, নানা রকমের গুজব শোনা যাচ্ছে। এখন এগুলো বিষয়ে আপনি একটু, আর অ্যানি চৌধুরী আপনাকে কি কিছু আশ্বাস দিয়েছিল সেগুলো কতটুকু সম্পূর্ণ হয়েছে এ বিষয়ে আপনি একটু জানাবেন।
দেখুন দর্শক, এবারে বাহারুদ্দিন প্রবাসে যাওয়ার আগে তার বিয়ে নিয়ে ভাবছেন তার স্বজনরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে বিশেষ করে একটা কথা বলতাম, আপনারা সবাই আমাকে মানে নাম্বারে কল দিয়ে অতিরিক্ত মেয়েরা বা অতিরিক্ত ফোন দিয়ে আমার বিরক্ত করতেছে। আমি রাত্রে ঘুমাইতে পারি না, বা আমার যারা আছে মামা বা মামার বাড়ির মানুষ বা আমার শ্বশুর বাড়ির মানুষ বা আত্মীয় স্বজনের সাথে আমি কথা বলতে পারতেছি না। এই শুধু আপনারা ফোন ফোন ফোন, একজনের পরে একজনের, কেউ নাম্বারে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ ইমোতে, সবাই বলতেছে ফোন দেওয়া যায়। ভাই আমি তো মানুষ একজন, এত মানুষের সাথে আমি কী করি, কীভাবে কথা বলি বা ইয়ে করি, এটা বুঝতে হইব। আর বাংলাদেশে এরকম পরিস্থিতি ভাই কিছু একটা হয়ে গেছে, আর মানুষের একদম মানসিকভাবে আমি টর্চার হইতেছে, সবাই কল দিতেছে, এই করতেছে সেই করতেছে। আর বিয়ের কথা বলতেছে, ভাই বিয়ে আসলে আমার ফ্যামিলির 7টা মেম্বার চলে গেছে, আমার বাচ্চা 2 বছর 24 দিন তার বয়স ছিল, সে চলে গেছে, আমার ওয়াইফ। তো আমি কেন এখন বিয়ের কথা বলবো বা ইয়ে করবো, ঠিক আছে বুঝছেন? আসলে এগুলো উচিত না বলছে বিয়ে বা এগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা এখনো বলিও নাই। আসলে একটা কথা আছে, মানুষের 45 দিন বা 4 মাস এরকম কথা আমাদের ময়মুরব্বীরা বলছে, আমরা শুনছি। এগুলা কিভাবে আমরা মুখ দিয়ে বাইর করি বিয়ের কথা বা এগুলা কেন এগুলা মানুষের করতেছে আমি বুঝতেছি না। আর আমাদের সাবেক এমপি আনিস চৌধুরী সাহেব, আমাদের লক্ষ্মীপুর জেলার, উনি বলছিল, ও লোকে আমাদের সনদ এসআই ওসিকে বলছিল, ও গাড়ির মালিক বা এরা আসে আমাদের সাথে একটা বসার জন্য বা একটা ইয়ের জন্য, এখনও এরকম কিছু দেখিনি। আর মামলা নিছিল, মামলা এখান থেকে নিছিল, বা ওদের সাথে আমাদের এরকম কোনো কথা হয় নাই, বাস আসছে মামলা নিছে এতটুকু, আর এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। কি বলছে বুঝছেন?
প্রবাসী বাহার ভাইয়ের খবর শুনে সৌদি আরব থেকে ছুটে এলেন তার কপিল।
আমার কফিল আসলে ভাই বাইরের কান্ট্রিগুলা যারা বিদেশ করে তারা জানে কফিল আসা বা যাওয়া ওটা হচ্ছে অনেক বড় কিছু, কি বলছে বুঝছেন? আর যাদের কফিল বয়স্ক ভাই, আমার কফিল হচ্ছে একদম বয়স্ক, ও আসবে না কোনো টাইমে, সে নিজে চলতে একটা অসুবিধা, কি বলছে বুঝছেন? আর যে যে দেখাইতেছে ও বলতেছে সৌদি থেকে আসছে, আমি ওমান প্রবাসী, কি বলছে বুঝছেন? আমি ওমান প্রবাসী। এই সবগুলো হচ্ছে মিথ্যে গুজব। আর এবং কি ও গাড়িতে কিছু মেয়ে আছে বা বাচ্চারা ও বিয়ে বাড়িতে যায় গান বাজনা বাজায়, বলতেছেন এটা আমার ওয়াইফ। না ভাই, এটা আমার ফ্যামিলি না, এটা আমার ফ্যামিলি না। আবার কিছু কিছু ওই বাচ্চা কয়টারে নিয়ে একটা ঘরের মধ্যে দাঁড়ায় ছবি তুলছে, ওটা বলতেছে আমার ফ্যামিলি, ওইটা আমার ফ্যামিলি না। আসলে আমি আমার ফেসবুক আইডি বা ইয়াতে এগুলাতে এসবগুলা যদি দেখেন আপনারা এগুলা বলতে পারেন, কিন্তু এগুলো হচ্ছে সব মিথ্যে গুজব, এগুলা মিথ্যে গুজব ভাই। আসলে মানুষের পয়সা কামানোর জন্য বা ইয়ে করার জন্য এগুলা করে, কফিল টফিল কিছুই আসে না ভাই, কি বলছে বুঝছেন? আর আমি হয়রানি হইতেছি, বিশেষ করে ফোনে আমার অতিরিক্ত বিরক্ত করতেছে, অতিরিক্ত, এটার জন্য খুব হয়রানি হইতেছে। এটা নিয়ে আমি মানসিক টেনশনও ভুগতেছি, রাত্রে ঘুমাইতে পারি না, সকালে ঘুমাইতে পারি না, বা এই কারণে মানে শুধু হোয়াটসঅ্যাপ ফোন, হোয়াটসঅ্যাপ ফোন, এই ইমোতে ফোন, কী করতাম আমি? ফোনটাই বন্ধ করে রাখি দেওয়া দরকার, কিন্তু পাইতেছি না। আত্মীয় স্বজন আছে বা নিজের শ্বশুর বাড়িতে এরাও শোকাহত, এদের মেয়েও মারা গেছে বা এদের বাগিনী বা নাতিন এ সবাই মারা গেছে, সবার সাথে তো কথা বলতে হয়। আমি এদের সাথে 1 মিনিট কথা বলতে পারি না। আর কিছু কিছু টিকটকার আছে ভাই আমার সাথে আসে বাড়িতে, এখন আমার যে অবস্থায় আছি আমার বলতেছে বা একটা ছবি নেই, ওকে না এখন কি করবো আমি, আমি আছি আমার অবস্থা না, এখন আমি যদি এটা বলি না, অথচ এর মনে একটা কষ্ট দেবো, তারপরে সে একটা কথা বলবে, এই কারণে আমি মানা করতে পারতেছি না। তো আসে আমার সাথে একটা টিকটক ছবি নেয়, একটা ছবি নিয়ে বলতেছে এবার সাথে যদি কথা কন আমি লাইভে আসবো, ইয়ে আসবো, আমার অনেকজন এগুলো ফাটাইতেছে, আমি নিজে দেখতেছি না, আমি ফেসবুকও থাকি না এবং কি কোনোটাতে আমি টিকটক আমি সময় দিই না, আমি আমার টেনশন নিয়ে আছি বা আমার শোকাহত নিয়ে আমি আছি। কিন্তু এই টিকটকাররা আসতেছে বলতেছে নাম্বার দিবি এই দিবি, বা এগুলো সব হচ্ছে মিথ্যা, এগুলো সব হচ্ছে মিথ্যা, কি বলছে বুঝছেন? আশা করি এসবগুলোর মধ্যে কান দিবেন না। আর যতগুলা হয় বা এই বাইরে news করে এদের কাছে সম্পূর্ণ এদের সাথে যোগাযোগ হয় আমাদের, এরা আপনাদেরকে news দিবে। আর দয়া করে কেউ আমার নাম্বারে বা হোয়াটসঅ্যাপে বা ইয়াতে কল দিবেন না, আমি এটাতে খুব খারাপ লাগতেছে। আমি এমনিতেই অবস্থা বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন, আপনারে কি বলে সান্ত্বনা দিব, বা আমাকে বিয়ে করবেন, আমি এরকম, আমি এরকম, আমার বাসায় জায়গা, আমার বাসায় জায়গা, আমাকে বিয়ে করলে আপনার জীবন, এগুলা কি রে ভাই? আমার ফ্যামিলিতে 7 জন মানুষ মারা গেছে, আমি এখন বিয়ে করার লাইন আসবো, এটা কোনো যার মাইন্ড লেস ঠিক থাকে তার মুখে দিয়ে তো এটা আসবে না, পাগলের মুখে দিয়ে তো এসব কথা আসবে না। তো দয়া করে ভাই এসব মিথ্যা গুজব ছড়াবেন না। আর যে ছড়ান, আপনারও ফ্যামিলি আছে, আপনারও আত্মীয় স্বজন আছে, আপনি 2 টাকার জন্য বা 5 টাকার জন্য এগুলো ছড়ায় কোনো লাভ নাই ভাই। টাকা মানুষে আমরা বিদেশে অনেক কষ্ট করে টাকা কামাই, অথচ আপনারা এগুলো করি টাকা কামান ঠিক আছে, কিন্তু এগুলো উচিত না, এগুলা উচিত না, কি কিছু হচ্ছে না। আর একটা জিন্দা মানুষকে আপনি মৃত ঘোষণা দিবেন, এটা আপনার কবিরা গুনাহ। কে জানে যদি আপনি মুসলমান হন এটা জানবেন, ইসলামিক কিছু নিয়ম কানুন আছে, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। একটা জীবিত মানুষকে আপনি যদি বলেন এই মৃত, এই বাহারের ফ্যামিলি, এই মারা গেছে, ওই মানুষ যদি মারা না যায় আপনি বলতেছেন এই মৃত, তখন এটা আপনার কবিরা গুনাহ হবে ভাই। ওই গুনাতে আমিও জড়িত, আপনার আমার কারণে আপনি বলতেছেন। দয়া করে এগুলা কেউ মিথ্যা নিয়ে ছড়াবেন না। আমার ফ্যামিলি গেছে, ইয়ে গেছে, এগুলো আবার বলতেছে, কেউ কেউ বলতেছে এই আসি এই কোটি টাকা দিছে, এই আসি 5 লাখ টাকা দিছে, এই আসি 50 লাখ টাকা দিছে। ভাই বিশ্বাস করেন, জামশেদ আলম রানা ও লক্ষ্মীপুর ওনার সচিব, উনি আসি আমাদের এক ফ্যামিলিকে 25,000 টাকা করে দিছে। উনি ছাড়া আর কেউ আমাদের কেউ আর কোনো টাকা দেয় না, কেউ কিছু বলে নাই। এটা বিশেষ করে আমি এটাই বলতেছি, সবাই বলতেছে। আর আমাদেরকে আমাদের ঘর থেকে মানুষে অনেক কিছু অনেকভাবে ইয়ে করতেছে। দেখেন আমাদের মানুষ কীরকম, বাংলাদেশের মানুষ, আমরা সবাই বাড়িতে শোকাহত। আমাদের কথা বলে আমাদের বাজার থেকে 3,500 টাকা মাছ নিয়ে গেছে, কি মানুষ, আল্লাহু আকবার। তো ওইখানে ওই ব্যক্তি কি করবো বলতেছে, সবাই বাজার ঘাটে চিনে, ওই ব্যক্তি কি করবো, দিয়ে দিচ্ছে, সমস্যা না।
এখন এই টাইমে আপনার কাছে কিছুর জন্য গেলে আপনি মানা করবেন ভাই, এই ফ্যামিলির জন্য কেউ মানা করবে না ভাই, এগুলো করে না দয়া করে।
আপনারা ওনার এই কষ্টকে পুঁজি করে যারা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছেন, যারা বিভিন্ন গুজব ছড়াচ্ছেন, তারা আসলে জিনিসটা খারাপ করছে।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন হয়ে গেল ওমান প্রবাসী বাহার দীর্ঘদিন প্রবাসে থাকার পর দেশে ফেরার পথে যে ঘটনা ঘটেছে এটা আমরা অনেকেই কিন্তু জানি। তার পরিবার থেকে 7 জন ব্যক্তি চলে গেছে, তার স্ত্রী, তার সন্তান, তার মা এবং অনেকেই। এবার তাকে নিয়ে তার শোক না কাটতেই তাকে নিয়ে অনেকেই গুজব ছড়াচ্ছে, সে নাকি নতুন করে আবার সংসার শুরু করেছে। আবার অনেকেই তাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, সে কথা কিন্তু বাহার নিজেই জানালেন, তাকে ফোন দিয়ে বিয়ের প্রস্তাব দিচ্ছে। আসলে এটা কখনোই মেনে নেওয়া যায় না। তার যে সময়টা সে পার করছে, এতগুলো মানুষ চলে গেল, এতগুলো পরিবার থেকে তার কাছের মানুষগুলো চলে গেল, তাকে নিয়ে এরকম গুজব ছড়ানো, তাকে এই সময় বিবাহর প্রস্তাব দেওয়া, এটা কেমন কথা রে ভাই? এটা কেমন মানসিকতা? আসলে তাদেরকে কি বলবো, তারা যদি এই সময় এসেও তার সাথে এমন ব্যবহার করে, অনেকে ইমোতে, হোয়াটসঅ্যাপে, অফলাইনে তাকে ফোন দিয়ে বিরক্ত করতেছে, কেন রে ভাই? সে ব্যক্তি তো অনেক কষ্টের মধ্যে আসে, তার সাথে এমন আচরণ করা কখনোই যাবে না। তার সাথে সে নতুন করে জীবন শুরু করবে কিনা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা অবশ্যই আজ হোক কাল হোক জানা যাবে, কিন্তু এই সময় তাকে ফোন দিয়ে বিরক্ত করা, তাকে বিয়ের প্রস্তাব দেওয়া, এটা কখনোই ঠিক হয় নাই। আর যারা এমন কাজ করেছেন আর ভবিষ্যতে আর এরকম করেন না। বাহার নিজেই কিন্তু অনুরোধ করলেন না তার সাথে যেন এমন আর না করা হয়। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মন্তব্য কমেন্টে জানাবেন।